69 পৃষ্ঠার নিজে করি 5.2 এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান আলোচনা করছি। এই অঙ্কগুলো থেকে আমরা বের করব কোনটা ধ্রুবক এবং কোনটা চলরাশি। এবার এই যে অঙ্কগুলো রয়েছে সেখানে কোনটি ধ্রুবক এবং কোনটি চল এগুলো যে আমরা বের করব তার আগে আমাদের জেনে নিতে হবে যে চল কোনটা এবং ধ্রুবক কোনটা। চল হচ্ছে সেই সংখ্যাটা বা সেই পদটাকে আমরা বলবো যা পরিবর্তনশীল, অর্থাৎ তার মান পরিবর্তন করা যাবে। আর ধ্রুবক বলবো সেই পদ বা সেই সংখ্যাটাকে যার মান পরিবর্তন করা যাবে না। যেমন উদাহরণ যদি আমরা বলি, দেখো এক্সের মানটা আমরা যা খুশি তাই ধরতে পারি, অর্থাৎ 2, 3, 4, 5 এরকম আমরা ধরতে পারবো। কিন্তু 2 যে এখানে লেখা আছে 2টা কিন্তু পরিবর্তন নয়, 2টা এখানে ফিক্স লেখা আছে, 2টা 2ই থাকবে, তার মান আমরা পরিবর্তন করতে পারবো না। তাহলে এক্ষেত্রে চল হচ্ছে এক্স আর 2 হচ্ছে আমাদের ধ্রুবক। তাহলে এক্সের মান যেহেতু আমরা পরিবর্তন করতে পারবো বা যেটা ধরে বা যা লিখে আমরা মানটা বের করতে পারবো, আমরা এখানে আমাদের খুশি মতো মান বের করতে পারবো, তাহলে সেটাই হচ্ছে আমাদের এখানে চল। তাহলে এই যে এ থেকে আই পর্যন্ত এখানে যে অঙ্কগুলো রয়েছে তার সংখ্যাগুলো থেকে আমরা কোনটা চল হবে এবং কোনটা ধ্রুবক হবে এক এক করে আলোচনা করছি। অঙ্কগুলো আমি খাতায় এক এক করে তুলে নিয়েছি, সেখান থেকে তার সমাধান আলোচনা করছি। যেমন প্রথম অঙ্কটা এ নাম্বারে বলেছে x + 2, এখানে চল এবং ধ্রুবক আমাদের বের করতে হবে। ধ্রুবক তো আমরা পেয়ে যাচ্ছি 2 হচ্ছে আমাদের ধ্রুবক, কারণ 2 এর মানটা কখনো পরিবর্তন হবে না, এখানে 2টা 2 থাকবে, সেই জন্য ধ্রুবকের ঘরে আমরা 2 লিখে দিলাম। এবার চলটা কি? চল দেখো এক্স লেখা আছে, তাহলে এক্সটা হচ্ছে আমাদের চল, কারণ এক্সের মান আমাদের পরিবর্তন হতে পারে, সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, এরকম একটা মান হতে পারে। তাহলে এক্স হচ্ছে আমাদের একটা চল। এবার দেখো x + 2 লেখা আছে, এই x + 2টা এক্সটা যদি চল হয় তাহলে এক্সের মান দেখো 1 ধরলে 1 আর যোগ 2 3 হলো। যদি আমরা 2 ধরি তাহলে 2 যোগ 2 4 হয়ে যাবে। সেক্ষেত্রে পুরো মানটা আমাদের কিন্তু বারবার পরিবর্তন হবে যদি আমরা এক্সের মানটাকে পরিবর্তন করি। সেক্ষেত্রে x + 2 এটাও একটা চল সংখ্যা, তাহলে এখানে লিখব x + 2। তাহলে আমরা এখান থেকে কী কী পেলাম? এক্স হচ্ছে আমাদের চল, আবার x + 2 আমাদের চল, আর ধ্রুবক হচ্ছে আমাদের শুধু 2। বি নম্বরের ক্ষেত্রে দেখো এখানে শুধুমাত্র সংখ্যা একটা দেওয়া আছে 5, 5টা কিন্তু চল নয়, এটা শুধুমাত্র ধ্রুবক, কারণ 5-এর মান 5 ফিক্স আছে, এটাকে আমরা পরিবর্তন করতে পারবো না। তাহলে ধ্রুবকের জায়গায় আমরা লিখবো এখানে 5। পরবর্তীতে সি নম্বর যেটা লেখা আছে সেখানে বলেছে y - 6, ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে আমাদের চল। এবার y - 6, যদি আমরা ওয়াইয়ের মানটা পরিবর্তন করি তাহলে y - 6-এর মানটা পরিবর্তন হতে থাকবে, সেক্ষেত্রে y - 6 এটাও একটা চল। এবার এখানে দেখো সি এর জায়গায় শুধু 6 লেখা আছে, -6, এই -6টা হচ্ছে আমাদের ধ্রুবক, কারণ এর মানটা ফিক্স থাকলো -6, এটা পরিবর্তনশীল নয়। তাহলে এখানে আমরা ধ্রুবকের জায়গায় লিখব হচ্ছে -6।
ডি নম্বরে আমাদের চল কি হবে? পি, আরেকটা হবে কি 2p। P এর মান যদি আমরা পরিবর্তন করি তাহলে 2p এর মানটা পরিবর্তন হবে, অর্থাৎ পি এর মান 1 ধরলে 2 এর সঙ্গে 1 গুণ করে 2 হবে। যদি আমরা 2 ধরি পি এর মান তাহলে 2 এর সঙ্গে 2 গুণ করে 4 হবে, সেক্ষেত্রে 2p এর মান কিন্তু বারবার পরিবর্তন হতে থাকবে, সেক্ষেত্রে 2pটাও হচ্ছে আমাদের চলরাশি। এবার আমরা যদি পুরোটাকে দেখি, পি এর মান পরিবর্তন করলে 2p plus 8-এর মানটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে, সেক্ষেত্রে 2p plus 8 এটাও কিন্তু একটা চল। আর এখানে ধ্রুবক কে কে হবে? দেখো 2 সংখ্যাটা ধ্রুবক এবং 8 সংখ্যাটা ধ্রুবক, তাহলে এখানে 2, 8। ই নাম্বারের ক্ষেত্রে -4 দেওয়া আছে, তাহলে এই -4টা কিন্তু ধ্রুবক, কারণ -4টা এখানে ফিক্স আছে, এটাকে কোনো পরিবর্তন করা যাবে না, তাহলে এটা হচ্ছে -4টা আমাদের ধ্রুবক হয়ে গেল। এফ নাম্বারের ক্ষেত্রে দেখো তাহলে এখানে এক্সটা হচ্ছে আমাদের চলরাশি, তাহলে এক্সটা হচ্ছে আমাদের চল, 3x একটা চল পাবো আমরা, আরেকটা দেখো 3x minus 2টা পাবো একটা চল, 3x minus 2, এবং আরেকটা পাবো হচ্ছে পুরোটা এই জায়গায় যেটা আছে 5 into 3x minus 2, কারণ এক্সের মান পরিবর্তন হলে পুরোটার মানই পরিবর্তন হবে। এখানেও এক্সের মানটা যদি আমরা পরিবর্তন করি তাহলে এই 3x minus 2টার মানও পরিবর্তন হবে। এখানে ক্ষেত্রেও দেখো এক্সের মান পরিবর্তন হলে 3x এর মানটা বারবার পরিবর্তন হতে থাকবে, সেক্ষেত্রে এইগুলো হচ্ছে সব চল। আর ধ্রুবক কী কী হবে? দেখো ধ্রুবক হচ্ছে যে সংখ্যাগুলো থাকে তারা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ 5 3 2, তাহলে এখানে আমরা লিখব 5 3 2 বা 2 3 5 যা লিখব সেটা হচ্ছে ধ্রুবক। জি নম্বরের ক্ষেত্রে 10 মাইনাস 2p, এখানে চল কি হবে? পি, তারপর একটা পাবো আমরা 2p, আর একটা পাবো আমরা কি 10 মাইনাস 2p। এবার ধ্রুবক কে কে হবে? দেখো ধ্রুবক শুধু সংখ্যাটা 10 এবং 2, তাহলে এখানে আমরা লিখব 10, 2। এইচের ক্ষেত্রে 15z, এখানে চল হচ্ছে আমাদেরকে জেড, এবার জেডের মান পরিবর্তন হলে 15 জেডের মানটাও পরিবর্তন হবে, সেক্ষেত্রে 15z এই সংখ্যাটাও আমাদের চল। আর এখানে ধ্রুবককে শুধুমাত্র সংখ্যাটা হচ্ছে আমাদের ধ্রুবক, এখানে হবে 15। এবার আই নাম্বারে দেখো x প্লাস 2y, এখানে চল কে কে হবে? এক্স একটা পাবো আমরা, ওয়াই একটা চল পাবো, 2y একটা চল পাবো এবং এক্স প্লাস 2y, কারণ এক্সের মান পরিবর্তন হবে, ওয়াইয়ের মানটাও পরিবর্তন হতে পারে, ওয়াইয়ের মান পরিবর্তন হলে 2y এর মানটা পরিবর্তন হবে। এবার এক্সের মান পরিবর্তন করে ওয়াইয়ের মান পরিবর্তন করলে আমাদের এখানে এক্স প্লাস 2y এর মানটাও বারবার পরিবর্তন হতে থাকবে, সেক্ষেত্রে এটা হচ্ছে চল।
এবার ধ্রুবক কী হবে? ধ্রুবক দেখো এখানে শুধুমাত্র 2 আছে, তাহলে এই 2 সংখ্যাটা হচ্ছে আমাদের ধ্রুবক। এইভাবে আমাদেরকে যে সংখ্যাগুলো রয়েছে সেখান থেকে চল এবং ধ্রুবকের মানগুলো বের করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবে, তাহলে এই ধরনের পরবর্তী সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।